আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘদিন পরে আমরা নতুন একটি মডেল এরোপ্লেনের কাজ হাতে নিয়েছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন বিশাল আকারের একটি ফিউজলাস। এটি হচ্ছে মূলত মিলিটারি কার্গো বিমান সি ওয়ান হান্ড্রেড সিক্সটি মডেলের একটি বিমানের প্রোটোটাইপ হবে আর কি। হিসেব করি এটি দৈর্ঘ্য হচ্ছে একশো বিশ সেন্টিমিটার মতো এটির লম্বা, আর প্রস্থ হচ্ছে প্রস্থ হচ্ছে এটি তিরিশ সেন্টিমিটার। আর এটির উইং স্প্যান আমরা অলমোস্ট রেডি করে রেখেছি, উইংটা কমপ্লিট হয়েছে। এটির উইং স্প্যান আর দৈর্ঘ্য হচ্ছে একশো সরি তিনশো পঞ্চাশ সেন্টিমিটার এবং প্রস্থ হচ্ছে সুচল্লিশ সেন্টিমিটার। তো যাই হোক, এই প্লেনের কাজটি আমরা মোটামুটি সেভেন্টি পারসেন্ট কমপ্লিট করলাম। আরও অনেক কিছু কাজ বাকি আছে, যেমন এটি আরও অনেক ধরনের ডিজাইন আছে, ল্যান্ডিংয়ের বানানো আছে, তারপর রাডার এবং এলিভেটর লাগানো হবে, আর হচ্ছে এটি পরবর্তীতে এটির উপরে কভারিং করা হবে, সিলভার কালার দেওয়া হবে, এবং সেই সাথে এটার মধ্যে অনেক ধরনের আবার কন্ট্রোল সার্ভিস, সার্ভো মোটর এবং বিভিন্ন ওয়্যারিং এর কাজগুলো বাকি রয়েছে। এগুলো আমরা আস্তে ধীরে কাজটি সম্পূর্ণ করে এটি পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো, ফ্লাইং ভিডিও। তো যাই হোক, এটির মধ্যে আমরা এটির মধ্যে আমরা কি ম্যাটেরিয়াল ব্যবহার করেছি সেটি যদি আপনাদের বলি, এটির মধ্যে হচ্ছে ড্যাফ্রন শিট ব্যবহার করলাম। ড্যাফ্রন শিট অবশ্যই আরসিতে যারা আছে তারা জানে, এটি হচ্ছে ড্রিডিবল একটি ফর্ম বোর্ড আর কি, অনেক শক্ত। এটি নর্মাল ককশিটের মতো না, এটি অনেক মজবুত এবং এটি সহজে ভাঙে না। দেখতে পাচ্ছেন আমি এটা থেকে অনেক ধরনের বাঁকা করতেছি, এটি ভাঙতেছে না। তো এর পাশাপাশি আমরা কার্ডবোর্ড ব্যবহার করেছি, যেহেতু এটি অনেক শক্ত হতে হবে এবং এটির ওয়েটও বেশ ভালো, কারণ হচ্ছে এই ধরনের একটি মডেল তৈরি করতে গেলে সর্বোচ্চ ছয় সাত কেজির মতো ওয়েট হয়ে যায়, আরও বেশি হয়ে যায়। এটি পরবর্তীতে সম্পূর্ণ করার পরে আমরা বুঝতে পারবো এটি কত কেজি হলো আর কি। তো এটির মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন এয়ার ফয়েলগুলোর মধ্যে কিন্তু কার্ডবোর্ড ব্যবহার করেছি, ভিতরেও বিভিন্ন ধরনের টেমপ্লেটের মধ্যে কার্ডবোর্ড ব্যবহার করা হয়েছে। আর এটার মধ্যে কিন্তু এই ফিউজলাসটি তৈরি করতে আমাদের প্রায় চারটা মতো ডেফরন চলে গেছে, আর উইং তৈরি করতে আমাদের পাঁচটার মতো ডেফরন চলে গেছে। টোটাল হিসাব করলে নয়টা পর্যন্ত ট্যাপ নয়টা পর্যন্ত ডেফরন গেছে এটার এই প্লেনটি রেডি করতে। তো একটা ডেফরনের দাম যদি কি ছয়শো পঞ্চাশ টাকা বর্তমান রেট, এটি ছয়শো পঞ্চাশ টাকা করে যদি কি হিসাব করি তাহলে নয়টা ডেফরনের দাম প্রায় ছয় হাজারের আশেপাশে হয়ে যায়। তো আরও বেশি খরচ হবে, যেহেতু এখানে অনেক ধরনের আরও অনেক কিছু ম্যাটেরিয়াল ব্যবহার করব। বললাম অনেকে জানতে চাই এ ধরনের একটা ছোটো একটি মডেল তৈরি করতে কয়টা ডেফরন লাগে। তো আমার এই পাশে যে সেসনাটা দেখতে পাচ্ছেন এটির মধ্যে হচ্ছে পাঁচটার মতো ডেফরন গেছে, দুইটা ডেফরন গেছে হচ্ছে বোর্ডের জন্য, আর আর তিনটা গেছে উইং তৈরি করার জন্য, এই আর কি। তো যাই হোক, আমরা পুরা বিল ভিডিওটি দেখাতে পারছি না, অনেকে এই ভিডিও দেখতে চায়, আবার অনেকে এগুলো রিজেক্ট করে, তো সেই জন্য মূলত ভিডিওগুলো দেওয়া হয় না। কারণ হচ্ছে যে আমার চ্যানেলের মধ্যে তো সবাই তো মনে করেন যে আরসি নিয়ে কাজ করে না। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফিজ।